এক্সাম হচ্ছে বাচ্চাদের আর টেনশন হচ্ছে মায়েদের। আসলে এরকম টেনশন কাদের হয় আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার বাচ্চাদের যখনই এক্সাম আসে তখনই হচ্ছে আমার এত বেশি টেনশন হয়। আসলে আমি যত চেষ্টা করি কাজগুলো যত কম করা যায়, আসলে ওদের সামনে না বসলে আসলে সেভাবে ওরা পড়তে বসে না। তো যাই হোক, যেহেতু ওদের এক্সাম চলতেছে আর সকাল সকাল হচ্ছে একটু বই নিয়ে বসতে হবে, তো সেজন্য হচ্ছে আগের দিন রাতে এভাবে পরোটাগুলো ভাজ করে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম ফ্রোজেন করে। আর এই তো এখন হচ্ছে সকালে পরোটাগুলো বেলে তারপরে এখন হচ্ছে পরোটাগুলো ভেজে নিব। আর তাড়াহুড়া করে নাস্তা তৈরি করতেছি এর জন্য, তার কারণ হচ্ছে একটু রিভিশনের বিষয় আছে। এই রিভিশনটা সামনে না বসলে আসলে বাচ্চারা সেভাবে করতে চায় না। আসলে যত রকমের টেনশন সেটা হচ্ছে মায়েদের। এই যে কিছুক্ষণ পর পরীক্ষা দিতে যাবে, এই টেনশনটা আসলে কাজ করে না ওদের ভিতরে। এই টেনশনটা হচ্ছে মায়েদের, কি লিখবে না লিখবে, সব অ্যান্সার করতে পারবে কি না, আসলে এই ধরনের টেনশনগুলো সব সময় কাজ করে। যাই হোক, আজকে হচ্ছে ওদের সকালের নাস্তাতে এই তো পরোটা আর হচ্ছে ডিম ভাজা দিব। আর যেহেতু পাকা আমের সিজন চলতেছে, তো সেই জন্য হচ্ছে পরোটার সাথে পাকা আম দিব আর এক কাপ দুধ ওদেরকে দিব। তো আমার বাচ্চারা হচ্ছে সবসময় পরোটার সাথে দুধ চাটা বেশি পছন্দ করে, তো আমি আপাতত দুধ চাটা স্কিপ করেছি, যেহেতু প্রচুর পরিমাণে গরম পড়েছে। এতে করে হবে কি, পরীক্ষাতে যখন বসবে তখন হচ্ছে প্রচুর পরিমাণে পিপাসা লাগবে। এর জন্য হচ্ছে আমি পরীক্ষার সময় ওদেরকে হচ্ছে দুধ চাটা স্কিপ করি, আর সেই সাথে হচ্ছে এক কাপ দুধ দেই। আর এই তো আজকে হচ্ছে ডিম ভাজা আর এক কাপ দুধ দিব, আর সেই সাথে হচ্ছে পাকা আম দিয়ে হচ্ছে পরোটাটা খাবে। আর পাকা আম দিয়ে পরোটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর আজকে আপনার সাথে একটা টিপস শেয়ার করব, সেটা হচ্ছে ফ্রোজেন করা মাছ কীভাবে রাখতে হয় ফ্রিজে। আমি তো সবসময় এভাবেই রাখি, এতে করে হচ্ছে মাছের টেস্ট খুব ভালো থাকে। তো এই তো এখন হচ্ছে নাস্তা বানানো আমার শেষ, বাচ্চাদের নাস্তা আমি টেবিলে দিয়েছি। এখন নাস্তা করে তারা হচ্ছে এই তো বেরিয়ে যাবে। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, আবার চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।